মানি ব্যাগের যে অবস্থা, আয় হ্যাঁ টিয়ারি কদুর গনি, এই হচ্ছে এক হাজার, এই হচ্ছে পাঁচশো, পনেরোশো, ষোলোশো, এই পঞ্চাশ, ষাট, সত্তর, আশি টিয়া, ষোলোশো আশি টিয়া। একবার হগির অবস্থা পুরা খারাপ। বিদেশ যাওয়ান ছাড়া আমি কোনো গতি দেই না। তো এবার মূল কথা হইল কি, যখন আমি সৌদি আরব আসিলাম সব সময় দেখা গেছে মানি ব্যাগ মানি ব্যাগের মধ্যে আর না থাকলেও যে একশো রিয়াল কমে থাকতো, যেটা বাংলা টিয়া তিন হাজার টিয়ার রূপে। কিন্তু দেশ আইয়া টিয়াটা লই মানি ব্যাগও শেষ, কোন দিয়া যায় কিচ্ছু টের পাই না। বিদেশ যাওয়ান ছাড়া কোনো গতি দেই না। তো আসলে আমি এত তাড়াতাড়ি বিদেশ যাওয়ার কারণ কি আপনাদের মাঝে একটু শেয়ার করি। দেখা গেছে দেশেও যদি আমি কাজ করি তাহলে একদিনে হচ্ছে আপনার সর্বোচ্চ পাঁচশো, ছয়শো, সাতশো টাকা ইনকাম করা যায়। কিন্তু দেখা গেছে মাসের মধ্যে তিরিশ দিন কাজ করা যায় না। যদি আমি ছয়শো টাকায় ধরলাম, তাহলে আমি যদি তিরিশ দিন কাজ করি আঠারো হাজার টাকা। দেখা গেছে বিদেশ, সত্য কথা বড় কথা কন ভালো না, এমনও মাস গেছে বিদেশ আমি যে পাঁচশো রিয়াল ছয়শো রিয়াল শুধু পকেট খরচ করছি, আউট খরচ বাদ দিয়া, যে দেখা গেছে যে আপনার রুম ভাড়া, কারেন্ট বিল, খানার বিল এগুলো বাদ দিয়েও আমি নিজে কমে পাঁচশো ছয়শো রিয়াল খরচা করছি। এগুলা বাই সাড়াম সারি না, মিথ্যা কথা কই না। কিন্তু এই টাকা আমি বাংলাদেশে যদি আমি কাজ করে ইনকাম করা লাগে তাইলে আর তো কোনো কোনো মানে এটার ইয়া রইলো না। দেখা গেছে ওই বেশি টাকা পয়সা কামাইয়া ইনকাম করে অভ্যাস হয়ে গেছে, এখন অল্প টাকা এটা মানে গায়ে লাগে না। তো আমার কথা হইলো দেড়শো আমি যেই কাজটা করলে পামু ছয়শো থেকে সাতশো টাকা, আমি এই ডিউটিটা যদি বিদেশে করি মিনিমাম দেখা গেছে অনায়াসে যে আমার হাজার বারোশো পনেরোশো টাকাও ইনকাম করার মতো যে এরকম একটা ব্যবস্থা আছে। যেহেতু আমার একটা কাজের অভিজ্ঞতা আছে আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, যারা প্রবাস জীবনে যায়, যারা কর্মজীবন যে কাজ জানে তাদের কোনো সমস্যা নেই। তবে আমি এখনো চিন্তা ভাবনা করি নাই যে কোন দেশে যাবো, তবে বিদেশ চলে যাবো এটা শিওর। কারণ দেশের যে পরিস্থিতি, এসব দিয়ে আপনি দেশে কাজ করলে আপনি যে টাকা পয়সা রুজি করবেন ওইরকম কোনো সিস্টেম নাই। একমাত্র রুজি করতেছে যারা ব্যবসা আছে বা ভালো একটা পজিশনে আছে তারাই ভালো কিছু করতে পারতেছে। তাছাড়া যে আপনি কাজ কইরা যে আপনি বাড়ি গাড়ি করবেন, জায়গা সম্পত্তি করবেন, এরকম কোনো অপশন আমি দেখি না। আমার কাছে যে বিদেশের জীবন ভালো, কষ্ট হোক যাই হোক, দিন শেষে আপনি ভালো একটা টাকা পয়সা ইনকাম করতেছেন, পরিবারে দিতেছেন, নিজে চলতেছেন ভালো, ওইটাই আমার মতে সুন্দর। আর দেশে থাকলে দেখা গেছে নিজে চলতে কষ্ট হয়ে যাবে, পরিবারে কি দেবো? কারণ এতদিন মনে করেন যে টাকা পয়সা কামাইছি, ভরপুর উড়াইছি, খরচ করছি, পরিবারে দিছি, এখন তো আর সেই টাকা পয়সা ইনকামও করতে পারি না, পরিবারেরও দিতে পারি না। আর পরিবার কি যে আপনার এক মাস দুই মাস ছয় মাস যখন আপনি কাজ করতে না পারবেন, টাকা পয়সা না দিতে পারবেন, তখন আপনার এই যে মানে কত ধরনের পেন দিব এটা বলার মতো না। তো চিন্তা ভাবনা একটাই যে যারা দেশে বেকারত্ব বেকার অবস্থায় আছেন, আমি বলবো কি যদি আপনার সামর্থ্য হয় অবশ্যই বিদেশ চলে যাবেন। তবে হ্যাঁ, বুঝা শুনা যাইবেন, কারণ বর্তমানে যে কোনো দেশের পরিস্থিতি খারাপ, আপন মানুষ হোক যেই হোক বুঝে খুবই বুঝা শুনা যাইবেন। কারণ যখন আপনি প্রবাস জীবনে যাইবেন, যদি আপনি একবার বিপদে পড়েন তাইলে দেখবেন কি আপনার আপন বলতে কেউ নেই, ওইখানে আপনার সাপোর্ট দেওয়ার মতো কোনো মানুষ নেই।